ছাত্রছাত্রী বন্ধুরা দেখো, আজকে আমরা নতুন একটা ভিডিও এই অধ্যায় মাপজোক আর পরিমাপ এই অধ্যায় থেকে, এর আগে আমরা হচ্ছে এক নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা তোমরা যদি দেখে না থাকো ওইটা দেখে নিও। আর আজকে যেটা আমরা আলোচনা করবো সেটা হলো এখানে দুই ও তিন নম্বরের প্রশ্ন থাকবে, টোটাল হচ্ছে তেরোটা প্রশ্ন। এই মানে এই অধ্যায় থেকে এই দুই ও তিন নম্বর মিলে এই তেরোটা প্রশ্নই থাকবে, ঠিক আছে। এবারে এর থেকে তোমাদের হয়তো একটা দুটো এদিক ওদিক হতে পারে, মানে পরীক্ষাতে যদি অজানা একটা দুটো আসতে পারে, কিন্তু বেশিরভাগটা এর মধ্যেই থাকবে, ঠিক আছে। তোমরা হয়তো এরকমও আসতে পারে যেটা হচ্ছে ঘুরিয়ে প্রশ্ন থাকলো, ঘুরিয়ে প্রশ্ন থাকলো, এখান থেকে দিয়েছে একটু ঘুরিয়ে দিয়েছে, ঠিক আছে। তোমরা যদি বুঝতে পারো তাহলে সেখান থেকে সেটা করে দিতে পারবে। হুম, যদি ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো এবং প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নাও তাহলে ওই ধরনের প্রশ্নেরও ঘুরিয়ে দিলেও সেটা পেয়ে যাবে। তাহলে চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটা। দেখো, সেটা হলো যে কোনগুলি রাশি মানে ভৌত রাশি, কোনগুলো ভৌত রাশি আর কোনগুলো একক সেটা লিখতে বলেছে, ঠিক আছে। দেখো এইগুলো দেওয়া আছে, এদের মধ্যে কোনগুলো রাশি আর কোনগুলো একক। বলেছে বেগ, মিটার, ক্ষেত্রফল, ওজন, অ্যাম্পিয়ার, সেকেন্ড, ঠিক আছে। দেখে নেওয়া যাক কোনগুলো রাশি। ভৌত রাশিগুলি হলো, সেগুলো কোনটা? বেগ, বেগ হলো একটা ভৌত রাশি, ক্ষেত্রফল হলো ভৌত রাশি, আর ওজন এটা হলো ভৌত রাশি। আর একক কোনগুলো? এককগুলো হলো মিটার, অ্যাম্পিয়ার আর সেকেন্ড। বোঝা গেল? এইভাবে কিন্তু থাকতে পারে। এটা হচ্ছে তিন নম্বরের প্রশ্ন, ঠিক আছে। আর পরবর্তী যেটা, কোনগুলি মৌলিক রাশি এবং কোনগুলি লব্ধ রাশি, ঠিক আছে। যেমন দেখে নাও, ভর, আয়তন, সময়, বল, তড়িৎ প্রবাহ আর শক্তি, এদের মধ্যে কোনগুলো মৌলিক রাশি? মৌলিক রাশি হলো ভর, সময় আর দেখো ও ভর, সময় আর একটা হচ্ছে তড়িৎ প্রবাহ। আচ্ছা তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ, হ্যাঁ ভর, সময়, তড়িৎ প্রবাহ, ঠিক আছে, তড়িৎ প্রবাহ। আর লব্ধ রাশিগুলি হলো আয়তন, বল আর শক্তি, এরা হলো লব্ধ রাশি। বোঝা গেল? লব্ধ রাশি কী, মূল রাশি কী আগের ভিডিওতে বলে দিয়েছি। আর এছাড়া এই লব্ধ রাশি এবং মৌলিক রাশি এগুলো কাকে বলে আমরা বলেছিলাম যে শর্টস ভিডিওতে ওগুলো দিয়ে দেবো, ওটা তোমরা দেখে নেবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে লব্ধ রাশি আর এটা রাশি হয়ে গেল। এবার পরবর্তী যে এটা হলো তিন নম্বরের প্রশ্ন। এই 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 তিন নম্বর প্রশ্নগুলো আবার দু নম্বরেও দিতে পারে। দু নম্বর দিলে এই ছটা অপশান না দিয়ে সেখানে চারটে অপশান দেবে, ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, এবারে কোনগুলো মৌলিক একক ও কোনগুলি লব্ধ একক। দেখো মৌলিক আর লব্ধ একক কোনগুলো সেটা দেখে নাও। যে কিলোগ্রাম, হ্যাঁ এখানে একটু বলে দিই, আমরা এখানে মৌলিক রাশি প্রাথমিক রাশি তো বলেছি, এবার এদের মধ্যে আর কাকে মানে পার্থক্য, মৌলিক রাশি লব্ধ রাশির মধ্যে পার্থক্য, তারপর মৌলিক একক লব্ধ এককের মধ্যে পার্থক্য, এই ধরনের প্রশ্ন এখানে দিইনি। তোমরা এই মানে আমাদের ভিডিওগুলো সব যদি ভালো করে স্টাডি করো তাহলে মৌলিক রাশি লব্ধ রাশির পার্থক্য কী মানে সেটা তোমরা ইজিলি দিয়ে দিতে পারবে। তাও এখানে বলেছি মানে সংজ্ঞাটা দেবে আর উদাহরণটা দিয়ে দেবে, মানে কোনগুলো মৌলিক রাশি, কয়েকটা উদাহরণ দেবে, এই তো দুটো পার্থক্য হয়ে গেল, ঠিক আছে। এভাবে তোমরা পার্থক্য তৈরি করে নিতে পারবে। হুম, ঘুরিয়ে যে প্রশ্নগুলো যদি হয় তখন এইভাবেই প্রশ্ন আসতে পারে। হয়তো এখানে তুমি কাকে বলে পড়ে গেছো, কাকে বলে পড়ে গেছো, উদাহরণ পড়ে গেছে, কিন্তু দুটো পার্থক্য চেয়েছে, তখন কী করবে, তখন কী করবে, তখন ওই কাকে বলেটা দিয়ে দেবে আর তোমাদের উদাহরণটা দিয়ে দেবে, তাহলে দুটো অপশান হয়ে গেল দু নম্বরের জন্য, ঠিক আছে। এইটা হচ্ছে ব্যাপার। এইভাবে ঘুরিয়ে প্রশ্ন থাকতে পারে। আর কোনগুলো মৌলিক একক এবং কোনগুলো লব্ধ একক, দেখো কিলোগ্রাম, কেলভিন, বর্গমিটার, নিউটন, মোল, এদের মধ্যে আর ঘন সেমি, এদের মধ্যে কোনগুলো মৌলিক একক। দেখো মৌলিক একক হলো কিলোগ্রাম, কেলভিন আর মোল, এটা হলো মৌলিক একক, এগুলো অন্য কোনো একক দিয়ে গঠিত নয়। আর লব্ধ একক কোনগুলো, যেগুলো হচ্ছে মৌলিক রাশির এককগুলো দিয়ে তৈরি, যেমন বর্গমিটার মানে মিটার ইন্টু মিটার, মিটার দিয়ে তৈরি। আবার নিউটন, নিউটনও অন্যান্য রাশি অন্যান্য একক দিয়ে তৈরি, ঠিক আছে। তারপর ঘন সেমি, ঘন সেমি সেমি আর সেমি, তিনটে সেমি গুণ করে ঘন সেমি, তাহলে ঘন সেমিটাও একটা লব্ধ একক। এবার নিচের এককগুলি থেকে দৈর্ঘ্য, ক্ষেত্রফল ও আয়তনের এককগুলি আলাদা করতে বলেছে। কোনগুলো দৈর্ঘ্যের একক, কোনগুলো ক্ষেত্রফলের একক আর কোনগুলো আয়তনের একক, সেগুলো আলাদা আলাদা লিখতে হবে। দেখে নাও কী কী দেওয়া আছে, সেমি আছে, বর্গমিটার আছে, ঘন ডেসিমিটার আছে, বর্গ ফুট আছে, লিটার আছে, ডেকামিটার। দেখো দৈর্ঘ্য একক কোনগুলো, দৈর্ঘ্য এককটা হলো সেমি আর ডেকামিটার। আর ক্ষেত্রফল একক কোনগুলো, সেটা বর্গমিটার আর বর্গফুট, এইটা। আর তারপরে দেখে নাও আয়তন একক যেটা, সেটা হলো দেখো ঘন ডেসিমিটার ও লিটার, এটা হলো আয়তনের একক, ঠিক আছে। এইটা তোমাদের এই হচ্ছে কটা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন চলো দেখে নিই। পরবর্তী কী প্রশ্ন দেখে নাও, যে সময়ের চারটি একক লেখো এবং তাদের ক্রমানুসারে সাজাও। সময়ের সময়ের চারটি একক কী কী? দেখো বছর, মিনিট, ঘন্টা, সেকেন্ড, এদের ক্রম ক্রমানুসারে মানে হয়তো ছোটো থেকে বড় বা বড় থেকে ছোটো সাজাও। যেমন ধরো প্রথমটা হচ্ছে বড় থেকে ছোটো সাজাচ্ছি, বছর, বছরটা সব থেকে বড়, তারপর ঘন্টা, তারপরে মিনিট, তারপরে হচ্ছে সেকেন্ড, ঠিক আছে। এইটা ক্রমানুসারে সাজানো হয়ে গেল। এবার হচ্ছে আয়তনকে লব্ধ রাশি কেন বলে, ঠিক আছে, আর ঘনত্বের সঙ্গে আয়তনের সম্পর্ক কী দেখে নাও। আয়তনকে লব্ধ রাশি কেন বলে, আয়তন সমান কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, মানে দৈর্ঘ্যের একক দিয়ে তৈরি, অর্থাৎ আয়তন মৌলিক রাশি দৈর্ঘ্য দিয়ে গঠিত, তাই আয়তনকে লব্ধ রাশি বলে। এবারে ঘনত্বের সঙ্গে সম্পর্ক কী, দেখো ঘনত্বের সঙ্গে আয়তনের সম্পর্ক হলো ঘনত্ব সমান ভর বাই আয়তন, এটাই হলো ওদের মধ্যে সম্পর্ক, ঠিক আছে, এটাই। এবার সৌরদিনের সংজ্ঞা থেকে এক ঘন্টার ধারণা কী করে পাওয়া যায় তা লেখো। কী করে পাওয়া যায় দেখে নাও, যে সারা বছরের সৌরদিন যোগ করে সেই যোগফলকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে গড় সৌরদিন পাওয়া যায়। আর এই গড় সৌরদিনকে চব্বিশ ঘন্টা চব্বিশ দিয়ে চব্বিশ ঘন্টা নয় চব্বিশ দিয়ে ভাগ করে এক ঘন্টা পাওয়া যায়। তাহলে এইভাবে সৌরদিনের সংজ্ঞা থেকে আমরা এক ঘন্টা পেতে পারি, ঠিক আছে।
স্কেল দিয়ে দৈর্ঘ্য না মেপে সবাই হাত দিয়ে দৈর্ঘ্য মাপলে কি হতো বলে তোমার মনে হয়? যদি হাত দিয়ে দৈর্ঘ্য মাপতো তাহলে কী হতো? দেখে নাও, যেহেতু বিভিন্ন জনের হাতের মাপ বিভিন্ন, তাই হাত দিয়ে একই বস্তুর দৈর্ঘ্য পরিমাপের সময় এক একজনের ক্ষেত্রে এক এক পরিমাপ পাওয়া যেত এবং দৈর্ঘ্যের পরিমাপ এক এক জায়গায় এক এক রকম হতো, তাতে দৈর্ঘ্যের পরিমাপে অসুবিধা হতো। এই হচ্ছে ব্যাপার। তাহলে স্কেল দিয়ে যদি দৈর্ঘ্য না মেপে যদি তারা হাত দিয়ে মাপতো, এই ঘটনা ঘটতো। তারপরে এককের প্রয়োজনীয়তা লেখো, এটা হচ্ছে তিন নম্বরের প্রশ্ন, আর ওই আগেরটা দু নম্বরের। এককের প্রয়োজনীয়তা লেখো তিন নম্বরের, দু নম্বরে দিতে পারে, তিন নম্বরের প্রশ্ন এটা। একক ছাড়া কোনো ভৌত রাশির পরিমাপ সম্ভব নয়, এইটাই। তারপরে ভৌত রাশিকে প্রকাশ করা হয় সাংখ্যমান ও এককের সাহায্যে। একক দ্বারা কোনো ভৌত রাশির স্বতন্ত্রতা মানে হচ্ছে নিজস্বতা, নিজস্বতা বজায় থাকে। একক দ্বারা কোনো ভৌত রাশি মানে যে কোনো ভৌত রাশির স্বতন্ত্রতা বজায় থাকে, এছাড়া নিজস্বতা যেটা বজায় থাকে। এছাড়া বিভিন্ন ভৌত রাশির মধ্যে সম্পর্ক স্থাপন বা ভৌত রাশি সম্পর্কিত সমীকরণের সঠিকতা যাচাই করতেও এককের প্রয়োজন, এককের প্রয়োজন হয়। ঠিক আছে, এতগুলো ভৌত রাশি সম্পর্কিত যে সমীকরণ, ধরো সমীকরণ বলতে এটাকে একটা সমীকরণ বলতে পারো, যেমন ধরো ঘনত্ব সমান ভর বাই আয়তন, এটা একটা সমীকরণ। সমীকরণ বলতে তোমরা যদি না বুঝে থাকো, এটাই ঘনত্ব সমান ভর বাই আয়তন, এটা একটা সমীকরণ। ঠিক আছে, এইরকম এরকম যে ভৌত সম্পর্কিত সমীকরণগুলো আছে, সেই সেই তার যে সঠিকতা, সেটা সঠিক না ভুল, এই সঠিকতা যাচাইয়ের ক্ষেত্রে কিন্তু যাচাইয়ের ক্ষেত্রে এককের প্রয়োজন হয়। ঠিক আছে, একটা প্রশ্ন। এবার পরবর্তী প্রশ্নগুলো দেখে নাও। পরবর্তী যে প্রশ্নটা দেখো, আমাদের জীবনে কখনো কখনো অনুমানের উপর নির্ভর করতে হয়, নির্ভর করতে হয়, এটা কেন? কারণটা কি দেখে নাও। কারণটা হচ্ছে, কারণ কোনো কোনো কাজ করার জন্য সবসময় আমাদের হাতে না থাকে প্রয়োজনীয় সময়, না থাকে প্রয়োজনীয় যন্ত্র। ঠিক আছে, তাহলে দ্রুত সিদ্ধান্ত নিতে সিদ্ধান্ত নিতে তখন আনুমানিক পরিমাপ করা ছাড়া আর কোনো রাস্তা থাকে না। ঠিক আছে, এটাই হচ্ছে কারণটা। এবার তিনটি কাজের উদাহরণ দাও যাতে আনুমানিক পরিমাপ করার প্রয়োজন হয়। আগের যে প্রশ্নটা দু নম্বরের প্রশ্ন, ঠিক আছে, আর এটা হচ্ছে তিন নম্বরের। তিনটে কাজের উদাহরণ দাও যাতে আনুমানিক পরিমাপ করার প্রয়োজন হয়। যেমন ধরো রান্নায় মশলা, রান্নায় নুন, মশলা বা তেল দেওয়ার সময়, তারপরে ক্রিকেট খেলায় বাউন্ডারি লাইনে ঝাঁপিয়ে পড়ে বলকে আটকে দেওয়ার সময়, তারপরে সাইকেল চালাতে চালাতে নির্দিষ্ট জায়গায় থামাতে থামতে তার কিছুটা আগে ব্রেক কষে সাইকেল থামানোর সময় আনুমানিক পরিমাপের প্রয়োজন হয়। এই তিনটে উদাহরণ দেওয়া হলো। এবারে বলেছে তিনটি কাজের উদাহরণ দাও যাতে সঠিক পরিমাপের প্রয়োজন হয়। ওটা হলো আর আগে ছিল হচ্ছে আনুমানিক পরিমাপ, এটা সঠিক পরিমাপের প্রয়োজন হয় এমন তিনটি কাজ।
যেমন ধরো ঔষধ তৈরির সময়, তারপর নির্দিষ্ট কোনো বহুভুজ অঙ্কনের সময়, তারপর নির্দিষ্ট কোনো মানুষের জামা বা প্যান্ট তৈরির সময় সঠিক পরিমাপের প্রয়োজন হয়। এবার সঠিক যদি মাপ নেওয়া না হয় তার জামা হয় বড় হবে বা ছোটো হবে, এরকম হয় না অনেক সময়, সেটা সঠিক মাপের প্রয়োজন, ঠিক আছে। এবার পরবর্তী যে প্রশ্ন দেখো, আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে বলে? আঠেরোশো উননব্বই সালে ফ্রান্সের প্যারিস শহরে প্যারি প্যারিস শহরে প্যারিস নয় প্যারিস শহরে International Bureau of Weights and Measures নামক সংস্থায় শূন্য ডিগ্রি সি তাপমাত্রায় রাখা প্ল্যাটিনাম, প্ল্যাটিনাম হচ্ছে নাইনটি পার্সেন্ট থাকবে ও ইরিডিয়াম হচ্ছে দশ পার্সেন্টের সংকর ধাতু। সংকর ধাতু মানে ওই দুটো ধাতু দিয়ে তৈরি যে ধাতু তাকে সংকর ধাতু বলে। এই সংকর ধাতুর তৈরি একটা দণ্ডের দুই প্রান্তের দুটো নির্দিষ্ট দাগের মাঝের দূরত্বকে আন্তর্জাতিক প্রমাণ মিটার বলা হয়। বোঝা গেল? তাহলে যে সংকর ধাতুটা প্লাটিনিয়াম আর ইরিডিয়াম দিয়ে তৈরি, সেই সংকর ধাতুর যে দণ্ড আছে একটা, সেই দণ্ডের দু প্রান্তের দু প্রান্তের দুটো নির্দিষ্ট দাগের মাঝের দূরত্ব, দুটো প্রান্ত আছে, দু প্রান্তের নির্দিষ্ট দাগের মাঝের দূরত্বকে ধরে নেওয়া হয়েছে এক মিটার। প্রমাণ মিটার মানে হচ্ছে ওটা হলো এক মিটার, আন্তর্জাতিক প্রমাণ মিটার মানে আন্তর্জাতিক এক মিটার, প্রমাণ এক মিটার, ঠিক আছে। যেটা আমরা স্কেল দিয়ে আমরা যেটা মেপে বলি যে এটা এক মিটার হয়েছে, এটা দু মিটার হয়েছে, ঠিক আছে, সেই প্রমাণ মিটারটা ওইভাবে স্থির করা হয়েছে, ঠিক আছে, যেটা সকলে মানবে, হুম, সেই জন্য এটাকে আন্তর্জাতিক প্রমাণ মিটার বলে। বোঝা গেল? তাহলে এই ছিল আমাদের তেরোটা প্রশ্ন, যার মধ্যে দুই দু নম্বর আছে আর তিন নম্বর আছে, ঠিক আছে। এছাড়া তোমাদের বলেছি ঘুরিয়ে প্রশ্ন যদি আছে, এরকম প্রশ্ন আসতে পারে, মৌলিক একক লব্ধ একক পার্থক্য লেখো, বা মৌলিক রাশি লব্ধ রাশি পার্থক্য লেখো, বা বলবো রাশি এবং এককের মধ্যে পার্থক্য কী, এরকমভাবে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তাহলে তোমরা তো ওখান থেকে বলেছি কীভাবে ওটা করতে হবে, ঘুরিয়ে যদি আসে সেটা তোমরা করে দিতে পারবে। এই ধরনের প্রশ্নগুলো তোমাদের হচ্ছে এই এই অধ্যায় থেকে এই ধরনের প্রশ্ন আসতে আসবে। আর এই মানে এই প্রশ্নগুলোর মধ্যেই তোমাদের প্রশ্ন পড়বে, তোমরা দেখবে তুমি এইগুলো যদি ভালো করে করে যাও তাহলে তোমাদের এই অধ্যায় থেকে কোনো অসুবিধা হবে না পরীক্ষার সময়, ঠিক আছে। তাহলে আজকে ছিল এই পর্যন্ত।